কাছাড় জেলা কংগ্রেসের সভাপতি হিসেবে জেলায় পা রেখে সজল আচার্যের হুঙ্কার, আগামী নির্বাচনে বিজেপি দলকে গ্রাম শহর থেকে উৎখাত করা হবে। কংগ্রেস শিলচর পৌরসভায় যে কাজটা করেছে বিজেপি সেটা করতে পারেনি। সার্বিক সহযোগিতায় এই দল শিলচরে বর্তমান পুর নিগম দখল করতে পারবে। পাশাপাশি ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কেন্দ্রীয় কমিটির প্রেরিত পর্যবেক্ষক টিমের মাধ্যমে প্রত্যেকটি আসনে টিকিট বন্টন করা হবে। জেলা সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে শিলচরে উপস্থিত হন সজল আচার্য। তাকে স্বাগত জানাতে দলীয় কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রায় সাড়ে তিনশত গাড়ি সজলবাবুকে স্বাগত জানাতে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে উপস্থিত হয়। সজলবাবুর এই প্রত্যাবর্তনে কাছাড় জেলার কংগ্রেসে দেখা গেছে খুশির হাওয়া। নতুন এবং পুরাতন ঘরমুখো বিক্ষুব্ধ অনেক কংগ্রেস কর্মীরা বেরিয়ে আসতে দেখা গেছে।
আজকে যারা এখানে এসেছে, সত্যি কথা বলতে কি একটা অভূতপূর্ব আনন্দ, যেটা আমার ভাষায় প্রকাশ করতে পারছি না। আমার খুব ভালো লেগেছে যে কংগ্রেসের মধ্যে একটা জাগরণ এসেছে। আমি আমার হাইকমান্ড, আমার অনারেবল মল্লিকা খার্গে জি, মল্লিকা অর্জুন খার্গেজি, আমার কেসি বেণুগোপালজি, সোনিয়া গান্ধীজি, রাহুল গান্ধীজি, আমার জিতেন্দ্র সিংজি, আমার সাঠেজি, আমার যারা অল ইন্ডিয়ার যারা নেতা এবং বিশেষ করে আমাদের যারা প্রিয় নেতা গৌরব গগৈজির নির্দেশে আমাকে যেভাবে কাছাড় কংগ্রেসের দায়িত্ব দেওয়া হয়েছে, আমার বিশ্বাস একটা পরিবর্তন আমরা আনব এবং আগামী দিনে আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা কর্মীরা সম্মিলিতভাবে যেভাবে আমাকে আজকে সম্মান দিয়েছেন, সেইভাবে গৌরব গগৈজির হাত শক্ত করার জন্য, মল্লিকার্জুনজির হাত শক্ত করার জন্য, রাহুল গান্ধীজির হাত শক্ত করার জন্য আমরা গ্রামে গঞ্জে আমাদের আগামীতে সংগ্রাম করে আমরা যাতে রাহুল গান্ধীর নেতৃত্বে আসামে সরকার করতে পারি, সেই দিকে আমাদের প্রথম দৃষ্টি থাকবে।
না, যারা ঘরমুখ এবং যারা
সবাই আজকে তো অনেক আসতে পারেননি, যেদিন তো পেয়েছি থেকে।
এদিকে বিমানবন্দর থেকে শিলচর জেলা কংগ্রেস ভবনে উপস্থিত হলে দলীয় নেতাকর্মীরা তাকে উষ্ণ সংবর্ধনা প্রদান করেন। দলের সদ্য বিদায়ী সভাপতি অভিজিৎ পালের কাছ থেকে সভাপতির দায়িত্বভার সমঝে নেয়ার পর দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত সংবর্ধনা সভায় অংশগ্রহণ করেন তিনি। উক্ত সংবর্ধনা সভায় নবনিযুক্ত সভাপতি সজল আচার্য ছাড়াও উপস্থিত ছিলেন দলের রাজ্য সহসভাপতি হাফিজ রশিদ চৌধুরী, এপিসিসির সাধারণ সম্পাদক আমিনুল হক লস্কর, দলের দুই বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর ও খলিল উদ্দিন মজুমদার, তমাল বণিক, ধ্রুবজ্যোতি পুরকায়স্থ, অজিত সিং প্রমুখ।
আসন গ্রহণ করার জন্য মাননীয়।
ভাষা যেহেতু মেজরিটি আছে, তাদের ভাষা কেন করবো? আপনার প্রথমে দেখতে লাগবে কংগ্রেস শুধু আমি এমএলএ, এমপি, জেলা পরিষদ হওয়ার জন্য নয়। রাজনীতি কি? রাজনীতির পেশা, ব্যবসা, প্রফেশন না কি? Service to the community, service to the nation. মানুষের সেবা করা, দেশের সেবা করা, সংবিধানকে বাঁচানো। আজকে আমরা কি দেখেছি? ভারতের সংবিধান বিপন্ন, গণতন্ত্র বিপন্ন, সংবিধানের প্রিয়াম্বল বিপন্ন, সেকুলারিজম বিপন্ন, ধর্মনিরপেক্ষতা আছে এবং সমাজতন্ত্র যেটা আছে সেটা বিপন্ন। আজকে দুঃখের সহিত বলতে হচ্ছে, আমরা একজন সাংবিধানিক শপথ নিয়ে সংবিধানের নাম নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন, উনি কি বলেন যে ভারতবর্ষের হিন্দুও নিরপেক্ষ নয়, মুসলমানও নয়, আমিও নয়, আমিও কমিউনাল, হিন্দুও কমিউনাল, মুসলমান কমিউনাল। উনি ভারতবর্ষের শপথ নিয়ে, সংবিধানের শপথ নিয়ে, সংবিধান কি লেখা আছে যে আমি ভারতবর্ষের সংবিধান এবং সংবিধানের মধ্যে যে সেকুলারিজম, সোশ্যালিজম, এই সবগুলো লেখা, ওটার মধ্যে কনস্টিটিউশন আন্ডারে যেটা ইয়ে আছে, আর্টিকেল আছে, লেখা আছে যে আমি ওদের শপথ নিয়ে কারো পক্ষপাতিত্ব করবো না, কারো আমি অনুগ্রহ নয়, কারো এগেনস্ট নয়, কারো পক্ষপাত নেবো না, সবার প্রতি আমি ইকুয়াল দৃষ্টি রাখবো। এইটা হলো ওনার শপথনামা। আজকে এই শপথনামা নিয়ে যদি উনি বলেন যে আমি কমিউনাল, তাহলে আমরা কি এটা এটা তদবিরটা কি হবে? আজকে এতক্ষণে যদি অন্য গভর্নমেন্টের গভর্নর হইতেন, আজকে গভর্নর রিকমেন্ড করে আজকে উনি অপসারণ হয়ে যেতেন পলিটিক্যালি। কোর্টে।
আজকে সত্যি কথা বলতে কি, আজকে এয়ারপোর্ট থেকে যখন আমি এসেছি গুরুগ্রাম থেকে, একটা জিনিস আমি দেখেছি যে স্বতঃস্ফূর্তভাবে যারা বিজেপিতে লাঞ্ছিত হয়েছেন, যারা বিজেপিতে বিজেপিতে মানে অবহেলিত হয়েছেন, যাদের ঘর বাড়ি পেয়ে পান নাই, যারা অন্তর্দয় পান নাই, এইসব লোক আজকে ঘর থেকে বেরিয়ে এসেছে কংগ্রেসকে সমর্থন করার জন্য।
আপনারা বিশ্বাস করতে পারবেন না, অনেক কর্মীকে দেখেছি আমি আজকে দশ বছর পরে ওদের চেহারা আমি দেখেছি। সজলদা, কংগ্রেসের জন্য একটা কিছু করো, আমাদের উপায় নেই, আমাদের পিঠ ভালো লেগে গেছে। আমি এখানে কথা দিচ্ছি, আমাদের নেতা মল্লিকার্জুন খার্গেজি, জিতেন্দ্র সিংজি, রাহুল গান্ধী, কেসি বেণুগোপাল, সাঠেজি থেকে শুরু করে আমাদের নেতা গৌরব গগৈজি যেভাবে আমাকে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব আমি ভালোভাবে পালন করব, কিন্তু আমার আপনাদের সাহায্য লাগবে, আপনাদের সহযোগিতা আমার দরকার। আজকে অভিজিৎ কাজ করেছে, অনেকের মনে খুব খুব হয়েছে, অনেক আসেন নাই, কিন্তু যদি সবাই কাজ করে একসঙ্গে তাহলে আমরা সবগুলো জিনিস আমরা সাকসেসফুল হব। আমার চেহারা আপনারা ভালো লাগে, আপনারা কংগ্রেস করবেন। আমাদের সিম্বল হচ্ছে হাত। আমাদের আমাদের নেতা রাহুল গান্ধী, আমাদের নেতা গৌরব গগৈজি। আপনারা জানেন আসামের প্রত্যেক জায়গাতে আমি আজকে গুয়াহাটি থেকে এসেছি, আমি দুটা জায়গাতে আমি মিটিংয়ে গিয়েছিলাম। স্বতঃস্ফূর্ত সমর্থন বিজেপি, তারা যারা কর্মকর্তারা আছেন তারা কংগ্রেসের কর্মকর্তাদের উপর মারধর করছেন, আপনারা বিশ্বাস করতে পারবেন না, আপনারা বিভিন্ন চ্যানেল আপনারা দেখেছেন। আপনারা আজকে একটা কথা বলি, আমি আজকে আমাদের সভাপতি একটা নির্দেশ দিয়েছেন যে বুথ কমিটি মন্ডল সেটাকে আমরা শক্তিশালী করতে হবে। মন্ডলের যারা আছেন তারা আগামী ষোলো তারিখ, যেটা আমার এমএলএ বলেছেন, কাটিগড়া এমএলএ, উনি দায়িত্ব আছেন যে আপনারা গুয়াহাটি গিয়ে আমরা খার্গেজির সাথে, রাহুল গান্ধীর সাথে আমরা যোগাযোগ করব। আজকে মন্ডল কমিটির যারা সভাপতি তাহারা রাহুল গান্ধীর সামনে বসে কথা বলবেন, মল্লিকার্জুন খার্গের সাথে কথা বলবেন। আমাদের চেয়ে ওরা কি আছে? কংগ্রেস সম্মান দেয়, কংগ্রেস প্রত্যেক কর্মীকে সম্মান দেয়। আমি ছাত্রনেতা থেকে উঠে এসেছি, আমি অনেক কিছু পাই নাই। আমি পৌরসভাতে ছিলাম কমিশনার, আমি কোনোদিন সন্তোষ সমাজকে বলি নাই যে আমাকে ভাইস চেয়ারম্যান দিতে বা চেয়ারম্যান দিতে হবে। আমাদের কংগ্রেসে যে টিকিট দিয়েছে সেটাই আমার সম্মান, সেটাই আমার সম্মান। আমার যদি কাজ করার ইচ্ছা থাকে তাহলে আমি কাজ করার অনেক সুযোগ পাবো। আজকে এই জায়গা থেকে আমি উঠে আজকে আমাকে দল আজকে যে সম্মান দিয়েছে, দল দল আজকে যে দায়িত্ব দিয়েছে, তা আমি সম্পূর্ণভাবে পালন করব। আপনাদের সাহায্য সহানুভূতি লাগবে। বন্ধুগণ, ছাত্র পরিষদ, আমার পাপন ভাই বলেছে, ছাত্র পরিষদ আমাদের সবচেয়ে বড় শক্তি, যেটা অভিজিৎ পাল, আমি, আমরা কংগ্রেস যারা আছি আমরা কলেজে পড়েছি, দেখেছি আমাদের।